আগামীবার যদি তুমি বৃষ্টিতে ভিজতে যাও, একবার ভেবে নিও, এটা কি প্রকৃতির বৃষ্টি নাকি বিজ্ঞানের তৈরি? কারণ আজ দিল্লির আকাশে যা ঘটছে তা শুনলে তোমাদেরও মনে হবে, আমরা কি সত্যি সমাধান খুঁজছি নাকি শুধু আকাশে কেমিক্যাল ছুড়ে শান্তি খুঁজছি? দীপাবলির পর ফের শ্বাস নেওয়াই এখন দিল্লিতে দুষ্কর। বাতাসে ধোঁয়া, ধুলো আর বিষ। আর সেই দূষণ কমাতে সরকার এখন আকাশে উড়ছে একের পর এক cloud seeding, মানে কৃত্রিম বৃষ্টি ঘটানোর পরীক্ষা করে যাচ্ছে। কিন্তু প্রশ্ন একটাই, এটা কি বাস্তব সমাধান নাকি একদিনের আরাম? দিল্লি সরকার এখন করছে দ্বিতীয় দফার cloud seeding ট্রায়াল। কানপুর থেকে উড়ে এসেছে এক বিশেষ সেসনা বিমান। সেই বিমান দিল্লির বুরারি, কারোলবাগ আর ময়ূর বিহারের আকাশে ছড়িয়ে দেয় আটটি ফায়ার ফ্লেয়ার। প্রতিটি ফ্লেয়ারে থাকে দুই থেকে আড়াই কেজি silver iodide ও sodium chloride. উদ্দেশ্য একটাই, মেঘে জলবিন্দু তৈরি করে বৃষ্টি ঘটানো। কিন্তু সমস্যা হলো, দিল্লির মেঘে আছে মাত্র পনেরো থেকে কুড়ি শতাংশ আর্দ্রতা, যেখানে কার্যকর ফল পেতে দরকার অন্ততপক্ষে পঞ্চাশ শতাংশ। ফলত বৃষ্টি হওয়ার নিশ্চয়তা এখনো পাওয়া। সিডিং মানে মেঘে রাসায়নিক ছিটিয়ে বৃষ্টি ঘটানো। এটা দুইভাবে করা যায়। প্রথম পদ্ধতি হাইগ্রোস্কোপিক পদ্ধতি, উষ্ণ মেঘের নিচে লবণ কণা ছিটিয়ে জলীয় বাষ্প আকর্ষণ করা। দ্বিতীয় পদ্ধতি গ্লাসিওজেনিক পদ্ধতি, ঠান্ডা মেঘে silver iodide ছিটিয়ে বরফ কণা তৈরি করা, যা গলে বৃষ্টি হয়ে নামে। কিন্তু শর্ত একটাই, আকাশে পর্যাপ্ত আর্দ্রতা থাকতে হবে। না হলে যত কেমিক্যালই ছড়াউক না কেন, ফল মেলার কোনো নিশ্চয়তা নেই। সরকারের দাবি, দীপাবলির পর জমে থাকা ধোঁয়া, ধুলো আর স্টাবল বার্নিং এর ধোঁয়া বৃষ্টির ফলে ধুয়ে যাবে, বাতাস হবে পরিষ্কার। কিন্তু বিশেষজ্ঞদের মতে এটা শুধুই একটা অস্থায়ী ব্যবস্থা। মূল দূষণ যদি বন্ধ না করা যায়, তাহলে কয়েকদিনের মধ্যেই আবার সেই ধোঁয়া ফিরে আসবে। এই cloud seeding প্রযুক্তি কিন্তু নতুন নয়। উনিশশো সালে আমেরিকান বিজ্ঞানী ভিনসেন্ট শ্যাফার প্রথম সফলভাবে কৃত্রিম বৃষ্টি ঘটান। এরপর চীন, রাশিয়া, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ইউএই, মোট পঞ্চাশটিরও বেশি দেশ আজও cloud seeding ব্যবহার করছে। ইউএইতে প্রতি বছর প্রায় দুশোটিরও বেশি প্রকল্প হয়। ভারতও পিছিয়ে নেই। মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, তামিলনাড়ু, রাজস্থান সব জায়গায় ট্রায়াল হয়েছে। কর্ণাটকে বৃষ্টিপাত বেড়েছে প্রায় আঠাশ শতাংশ, আর মহারাষ্ট্রে গড়ে আঠেরো শতাংশ। কিন্তু বিজ্ঞানীরা বলছেন, সাফল্যের নিশ্চয়তা নেই, এটা আবহাওয়ার ওপর নির্ভর করে। এই বছরে দীপাবলির আগে দিল্লির এ কিউ আই ছিল একশো সাতষট্টি থেকে দুশো, মানে মডারেট টু পুয়ার। কিন্তু দীপাবলির পর সেটি এক লাফে তিনশো পঞ্চাশ থেকে চারশো, মানে সিভিয়ার স্তরে পৌঁছে গেছে। কারণ আতশবাজির ধোঁয়া, স্টাবল বার্নিং আর ঠান্ডা ও স্থির আবহাওয়া, যা দূষণকে বাতাসে আটকে রাখে। এই কারণেই সরকার তিন দশমিক একুশ কোটি টাকায় পাঁচটি cloud seeding ট্রায়াল করার পরিকল্পনা করেছে আইআইটি কানপুরের সহযোগিতায়। কিন্তু সমস্যা হলো, silver iodide, যা এই প্রক্রিয়ায় ব্যবহৃত হয়, বৃষ্টির সাথে মাটিতে মিশে মাটির উর্বরতা ও জলের মান নষ্ট করতে পারে। দীর্ঘমেয়াদে এটা জলাশয়, ভূগর্ভস্থ জল, এমনকি পানীয় জলের উৎসও দূষিত করতে পারে। এছাড়া এতে ভিজলে ত্বকে অ্যালার্জি, শ্বাসকষ্ট এবং শিশু ও গর্ভবতী মহিলাদের ওপর ক্ষতিকর প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বারবার করলে এই প্রক্রিয়া আবহাওয়ার স্বাভাবিক ছন্দও বদলে দিতে পারে, যেমন বর্ষার আগেই বৃষ্টি হওয়া অথবা প্রাকৃতিক মৌসুমি খরা দেখা দেওয়া। তাহলে প্রশ্ন হলো, একটু বৃষ্টির জন্য আমরা কি আমাদের জল, মাটি আর ভবিষ্যৎকে দূষিত করছি না? cloud seeding হয়তো দরকারি হতে পারে, কিন্তু সেটা হওয়া উচিত শেষ বিকল্প, প্রথম নয়। আকাশে রাসায়নিক ছুড়ে সাময়িক স্বস্তি মিলতে পারে, কিন্তু সমস্যার সমাধান মাটিতেই খুঁজতে হয়। দূষণ কমাতে হলে আমাদের করতে হবে বেশি করে গাছ লাগানো, গাড়ির ধোঁয়া ও শিল্পের নির্গমন নিয়ন্ত্রণ, সবুজ অবকাঠামোয় বিনিয়োগ আর পাবলিক ট্রান্সপোর্টে উৎসাহ।
আপনাদের মতে কি এই প্রকল্পে সত্যি কোনো স্থায়ী সমাধান আছে? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আর যদি মনে হয় এই তথ্যগুলি গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটিতে লাইক দিন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন পর্যন্ত নমস্কার, প্রণাম, সবাই ভালো থাকবেন।